মুম্বাইয়ে অস্বাভাবিক মৃত্যু হরিহরপাড়ার পরিযায়ী শ্রমিকের মৃত্যু ঘিরে রহস্য। স্থানীয় সূত্রে জানা যায়, মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার অন্তর্গত মহিষমারা গ্রামের এক পরিযায়ী শ্রমিকের অস্বাভাবিক মৃত্যু ঘটল মুম্বাইয়ে। মৃত শ্রমিকের নাম শাহাবুদ্দিন শেখ, বয়স ছত্রিশ বছর। দীর্ঘ চার বছর ধরে স্ত্রী ও সন্তানদের নিয়ে মুম্বাইয়ে শ্রমিকের কাজ করছিলেন তিনি। শুক্রবার রাত আনুমানিক এগারোটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ মুম্বাইয়ে নিজের বাড়ির সামনেই পড়ে থাকতে দেখা যায় শাহাবুদ্দিন শেখকে। তড়িঘড়ি উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃত্যুর প্রকৃত কারণ নিয়ে ধোঁয়াশা রয়েছে। শাহাবুদ্দিন শেখের অস্বাভাবিক মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে মহিষমারা গ্রামে। পরিবার ও গ্রামবাসী সঠিক তদন্তের দাবি জানিয়েছেন। ঘটনার খবর পেয়ে হরিহরপাড়া ব্লক তৃণমূল সভাপতি আহাতাব উদ্দিন শেখ মৃতের পরিবারের বাড়িতে গিয়ে পরিবারকে সমবেদনা জানান এবং পাশে থাকার আশ্বাস দেন। মৃতদেহ তড়িঘড়ি বাড়িতে আনার ব্যবস্থা করেন। মৃতদেহ কখন ফিরবে গ্রামের বাড়িতে সেই দিকেই তাকিয়ে রয়েছেন পরিবারের লোকজন।
ছেলে কিভাবে মারা গেছে, আমার ভালো ছেলে, ভালো ছেলে আমার কিভাবে মারা গেছে সেটা তো আমি বলতে পারছি না। ছেলে বোম্বে থাকে, বোম্বে বাড়িতে, বোম্বে রোধে যেতে কোর্টে।
কোথায় কোথায় মারা গেছে? আচ্ছা, আহ, কিভাবে আসছে না আসছে কিছু জানেন আপনি?
কিভাবে আসছে না আসছে আমি তো বলতে কি করে পারছি না।
আপনারা কোনো খবর পাননি? আচ্ছা, ছেলের মা হচ্ছেন আপনি, তাই তো?
হ্যাঁ, আমি ছেলের মা।
ঠিক। আচ্ছা, সরকারের কাছে কোনো আবেদন আছে আপনার?
ছেলে, হ্যাঁ, আমার সরকারের কাছে আমার আবেদন আছে।
বলুন।
আমার দুটো বাচ্চা ছেলে আছে, মেয়েটা কি খাবে না খাবে সেটা তো মেয়ের ভাবনাও ভাবতে হবে, ছেলে দুটোরও ভাবনা ভাবতে হবে।
হুম। হুম।
একটা বেটা ছেলে, তার আবার মেয়ে ছেলে আছে একটা, তার তো আমার কিছু লাগবে মানুষ করতে।
আচ্ছা, ওখানে ছেলের সঙ্গে কারা কারা আছে?
ছেলের সঙ্গে ছেলের আমার বৌমা আছে আর একটা আমার লাতি আছে।
ঠিক আছে।
হচ্ছে পরিযায়ী শ্রমিকের ছেলেটা কাজ করতো, বাড়ি মহিষমারা, তার নাম শাহাবুদ্দিন, কিন্তু বিবাহ সূত্রে তাজপুর, আমাদের তাজপুর দাসপাড়াতে থাকতো, সেখানেই থাকে। পরবর্তী ওদেরকে জানা যায় এখানে কেন থাকে, বাপের বাড়ি থাকে কেন, বাপের বাড়ি থেকে জায়গা টায়গা নাকি সেভাবে পায়নি, বাপের দুটো বিয়ে, হ্যান ত্যান একটা সমস্যা ছিল। যখন গরিব মানুষ, দুটি পরিবার যেটা হয় সেটাই। তো উনি বোম্বাইয়ে কাজ করতেন, ওনার পরিবার নিয়ে বোম্বাই থাকতেন, বোম্বাইয়ে কাজ করতেন।
কি কাজ করতেন?
ওখানে পরিযায়ী শ্রমিকের কাজ, যেটা ফ্যাক্টরি বিভিন্ন রাজমিস্ত্রির কাজ, এই বিভিন্ন পরিযায়ী শ্রমিকের কাজ করতেন। ওখানে স্বামী স্ত্রী থাকতেন, সবাই থাকতেন। ওখানে কাজ করতে গিয়ে হঠাৎ করে শুনতে পাই যে উনি মারা গেছেন এবং কেউ কেউ বলছে যে মদ্যপ অবস্থায় রাস্তার দিকে পড়েছিল। এখন কি হয়েছে রহস্য বোঝা মুশকিল, এখন তদন্ত না হলে তো বোঝা যাবে না। তো ওখান থেকেই এই খবরটা পেয়ে সে লাশ আনার ব্যবস্থা কী করে করা যায়। তো আমাদের ওখানে আমাদের ছেলে আছে, আমার একটা ভাই আছে শাহজাহান বলে, ওখানে বহুদিন থেকে থাকে, উনি স্থানীয় হয়ে গেছে। ওকে ফোন করে, তারপরে আমাদের এক বন্ধু আছে তাকে ফোন করে ওই বললাম যে কোনোভাবে লাশটাকে যেন বাড়িতে পৌঁছানো যায় তার ব্যবস্থা একটু করা।
খবর পেয়ে তার শ্বশুর বাড়িতে গেছিলাম, তার বাড়ি, নিজের বাড়িতে আমি যেতে পারিনি, কিন্তু শ্বশুর বাড়িতে গেছিলাম, যে বাড়িতে থাকতো সেই বাড়িতে আমি গেছিলাম। তাদেরকে বলা হলো লাশ, ওরা অলরেডি লাশের টিকিটও হয়ে গেছে, চারজনকে টিকিট দিয়েছে, লাশ এবং তিনজনকে টিকিট দিয়েছে এবং লাশ কেবিনে ভরে নিয়ে আসার চেষ্টা করছে। পরিবারের পাশে অবশ্যই আছে, অবশ্যই আছে।
মন্ডল অটো সার্ভিস এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে একশো পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে পাঁচ বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে দু হাজার থেকে চার হাজার টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানি স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ। Mobile eight three four eight eight one six one five eight. আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বেকার শিক্ষিত অশিক্ষিত ছেলে ও মেয়েদের জন্য কাজের সংবাদ। দুবাই, জাপান, ইউরোপ যে কোনো দেশে কাজে যাওয়ার জন্য অতি সত্বর যোগাযোগ করুন। দুবাই যোগাযোগ নম্বর zero zero nine seven one five four three one seven one two one four ও ইন্ডিয়ান যোগাযোগ নম্বর nine seven three two nine two four six two seven, Amtala, Nowda, Murshidabad. রাজমিস্ত্রি, টাইলস মিস্ত্রি, কাঠমিস্ত্রি, beautician, factory helper, waiter, coffee maker, barista, ছেলে বা মেয়ে নার্স ও আরও বিভিন্ন কাজের জন্য ভ্যাকান্সি রয়েছে। সঙ্গে করে নিয়ে গিয়ে কাজে লাগানো হয়। প্রথম বেতন পাওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব। এছাড়াও ওমরা হজ করানো হয়।